প্রজন্ম স্কয়ার অবস্থিত শাহবাগ, ঢাকা। তাহের স্কয়ার অবস্থিত কায়রো, মিশর। গলফেস গ্রিন চত্বর অবস্থিত শ্রীলঙ্কা। তিয়েন আনমেন স্কয়ার অবস্থিত বেইজিং, চীন। রেড স্কয়ার অবস্থিত মস্কো, রাশিয়া। তাকসিম স্কয়ার অবস্থিত ইস্তাম্বুল, তুরস্ক। গ্রিন স্কয়ার শহীদ চত্বর অবস্থিত ত্রিপোলি, লিবিয়া। ডেমোক্রেসি স্কয়ার অবস্থিত নমপেন, কম্বোডিয়া। ইন্ডিপেন্ডেন্ট স্কয়ার অবস্থিত সানা, ইয়েমেন। মেডিসন স্কয়ার অবস্থিত নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। ফ্রিডম স্কয়ার অবস্থিত Baku, Azerbaijan. Tbilisi, Georgia. Trafalgar Square অবস্থিত লন্ডন, যুক্তরাজ্য। ফরিদপুর অবস্থিত আড়িয়াল খাঁ নদীর তীরে। রাজবাড়ী অবস্থিত পদ্মা। চট্টগ্রাম অবস্থিত কর্ণফুলী নদীর তীরে। কক্সবাজার নাফ। বান্দরবান অবস্থিত শঙ্খ নদীর তীরে। রাঙামাটি অবস্থিত কর্ণফুলী ও শঙ্খ নদীর তীরে। খাগড়াছড়ি অবস্থিত কর্ণফুলী নদীর তীরে। রাজশাহী অবস্থিত পদ্মা। দিনাজপুর পুনর্ভবা। ঠাকুরগাঁও টাঙ্গন। খুলনা অবস্থিত ভৈরব ও রূপসার মিলনস্থলে। সাতক্ষীরা অবস্থিত পাঙ্গাসিয়া ও হাড়িয়াভাঙ্গা নদীর তীরে। বাগেরহাট মধুমতি। নড়াইল অবস্থিত মধুমতি ও চিত্রা নদীর তীরে। ঝালকাঠি অবস্থিত বিষখালী নদীর তীরে। পটুয়াখালী পায়রা। বরগুনা অবস্থিত বিষখালী নদীর তীরে। সিলেট সুরমা। ছাতক সুরমা। টঙ্গী অবস্থিত তুরাগ নদীর তীরে। সবচেয়ে হালকা ধাতু লিথিয়াম। সবচেয়ে মূল্যবান ধাতু প্লাটিনাম। সর্বাপেক্ষা ভারী তরল পারদ। সবচেয়ে ভারী ধাতু পারদ। পৃথিবীর দক্ষিণ গোলার্ধে বড়দিন হয় 22শে ডিসেম্বর। উত্তর গোলার্ধে সবচেয়ে ছোট দিন হয় 22শে ডিসেম্বর। ভূপৃষ্ঠের সর্বত্র দিনরাত্রি সমান হয় 23শে সেপ্টেম্বর। দক্ষিণ গোলার্ধে সবচেয়ে ছোট দিন 21শে জুন। উত্তর গোলার্ধে দীর্ঘতম দিন 21শে জুন। আকাশে উজ্জ্বলতম নক্ষত্র লুব্ধক। সূর্যের নিকটতম নক্ষত্র প্রক্সিমা সেন্টারাই। পৃথিবীর নিকটতম গ্রহ শুক্র। সৌরজগতের ক্ষুদ্রতম ও দ্রুততম গ্রহ বুধ। সূর্যের নিকটতম গ্রহ বুধ।